রাঙা আলুর পায়েস মিষ্টি তো অনেক খেয়েছেন, তবে এইভাবে রসালো পিঠেটি বানিয়ে দেখবেন বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আপনাদেরকে একটু দেখাই ভেতরটা কতটা রসালো হয়েছে। এই যে দেখুন, পুরো মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন, প্রতিটা পিঠেই কিন্তু এমনই নরম হয়েছে। আরেকটাও আপনাদেরকে ভেঙে দেখাই। এই যে দেখুন, ভেতরটা কতটা রসালো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সাধারণত কিন্তু রাঙা আলুর পান্তুয়া বানিয়ে থাকি বা বিভিন্ন রকমের মিষ্টি বানিয়ে থাকি। আজকে বানাবো একদমই নতুন স্বাদে রাঙা আলুর পিঠে। চলুন কিভাবে বানাচ্ছি এই রসালো পিঠেটি দেখে নেওয়া যাক। পিঠেটি বানানোর জন্য একটা রাঙা আলু নিয়েছি। এই রাঙা আলুটার ওজন হবে প্রায় দেড়শো থেকে দুশো। এখানে আমি রাঙা আলুটা ছাড়িয়ে নিচ্ছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এরকম একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে দিলাম। রাঙা আলুগুলো এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। এবার এটা ভাপিয়ে নেব। পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি। পাঁচ মিনিট ভাপিয়ে নেওয়ার পর কিন্তু এগুলো খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে রাঙা আলুগুলো। আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম গরম একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে রাঙা আলুটাকে আমি ম্যাশ করে নেব। খুব ভালোভাবে মিহি করে ম্যাশ করে নিতে হবে যাতে কোনোভাবে দানা না থাকে। কড়াইতে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, এক চুটকি দিয়ে দিচ্ছি লবণ। সেদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম মিহি করে কুড়িয়ে রাখা কোড়ানো নারকেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার এটাকে জাল করে ঘন করে নেব।
এইভাবে আলুটাকে কিন্তু জাল দিতে দিতে এরকম একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। তো এই পর্যায়ে নামিয়ে নেব। এতে করে সুন্দর একটা ফ্লেভারও আসবে আর দুধটাও কিন্তু মরে ক্ষীরের পর্যায়ে চলে আসবে। এর উপরে আমি যতটুকুনো প্রয়োজন ময়দা নিয়ে নেব। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একটা নরম ডোয়ে পরিণত হয়ে যাবে। এরকম একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এখানে আমি ওয়ান ফোর স্পুন নিয়েছি বেকিং পাউডার। এর উপরে সামান্য একটু ময়দা নিয়ে নেব। আবারও কিন্তু ডোটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে লিকুইড দুধটা ব্যবহার করেছি, তো আপনারা যদি চান তাহলে কিন্তু গুঁড়ো দুধটাও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর বেকিং পাউডারটা এই পর্যায়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, এই ডোটা কিন্তু এরকমই একটু নরম রাখতে হবে। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণ আমি চিনির সিরাপটা তৈরি করে নেব। কড়াইতে আমি চিনি দিয়ে দিচ্ছি। হাফ বাটি চিনির জন্য হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। কয়েকটা এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। চিনির সিরাপটা এখানে ফুটে গেছে, এই পর্যায়ে নামিয়ে নেব। ডোটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আবারও হাতের সাহায্যে একটু মেখে নিয়েছি। এবার ছোট ছোট এরকম লেচি করে নেব। এগুলো কিন্তু ছোট ছোট করে নিচ্ছি, কারণ কি যখন আমি তেলে ভাজবো এগুলো অনেকটাই বড় হয়ে যাবে। হাতের সাহায্যে একটু চ্যাপটা করে মধ্যিখানে একটা আঙুল দিয়ে আমি একটা ছিদ্র করে নিচ্ছি। এই যে ঠিক যেভাবে ডোনাট বানানো হয় ঠিক ওইভাবেই কিন্তু তৈরি করে নিচ্ছি। এইভাবে করে তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, প্রত্যেকটা এইভাবেই তৈরি করে নেব।
এই যে দেখুন, এইভাবে করে তৈরি করে নিয়েছি। প্রত্যেকটা আমি এইভাবে করে তৈরি করে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এগুলো এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অল্প গরম আছে, আঙ্গুল ডোবানোর মতন। এই যে দেখুন, আমি কত ছোট ছোট দিয়েছিলাম, এগুলো ফুলে একদম ডাবল হয়ে যাবে। এগুলো এবার উল্টে দেব। এইভাবে এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর চিনির শিরাটা কিন্তু হালকা গরম আছে, সরাসরি এগুলো ভেজে চিনির সিরাপের মধ্যে দিয়ে দেব। এগুলো দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে প্রায় ডুবো ডুবো হয়ে গেছে। জাস্ট এক দু মিনিট রাখলেই রসালো হয়ে যাবে। আবারও এগুলো ভেজে নেব। এগুলো কিন্তু পুরোপুরি ডুবে গেছে, তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলো দেখুন পুরোপুরি ডুবে গেছে। তো এগুলো তুলে নেব। আপনাদেরকে আমি কেটেও দেখাবো এগুলো কতটা রসালো হয়েছে। এরকম ভাবে ভেজে কিন্তু সরাসরি চিনির রসেই দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠে এইভাবে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো কতটা রসালো হয়েছে। রাঙা আলুর পায়েস মিষ্টি তো অনেক খেয়েছেন, তবে এইভাবে রসালো পিঠেটি বানিয়ে দেখবেন বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আপনাদেরকে একটু দেখাই ভেতরটা কতটা রসালো হয়েছে। এই যে দেখুন, পুরো মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন, প্রতিটা পিঠেই কিন্তু এমনই নরম হয়েছে। আরেকটাও আপনাদেরকে ভেঙে দেখাই। এই যে দেখুন, ভেতরটা কতটা রসালো।
তো আপনারা দেখলেন কত সহজে রাঙালুর এই পিঠেগুলো বানিয়ে নিতে পারলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।